রাজকীয় স্টাইলের রাজকীয় গাড়ি। সামনে নির্বাচনের কথা হিসাব করে আপনার সানরুফ মণ্ডপ সহ একটি জিপ চাচ্ছেন, তাদেরকে বলবো এই গাড়িটি একবার হলো এসবি গাড়ি দেখে যাবেন। প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন। এটা আপনার একটা পাদানি ফুটেজ লাগানো আছে দেখেন আপনার, এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা আছে এবং seat heater, four wheel drive, মণ্ডপ। যারা আপনার কম বাজেটে দেখা যাচ্ছে একটি জিপ খুঁজতেছেন, অল্প বাজেটে সেরা গাড়ি। আর আপনার পিছনের সেন্সরগুলো এখনো পর্যন্ত ভাই অ্যাক্টিভ গাড়ির সাথে।
মনির ভাই আসসালামু আলাইকুম।
বাবু ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিশান এক্সট্রেল গাড়ি নিয়ে আসছি, রাজকীয় স্টাইলের রাজকীয় গাড়ি। যারা আপনার সামনে নির্বাচনের কথা হিসাব করে আপনার সানরুফ মণ্ডপ সহ একটি জিপ চাচ্ছেন, তাদেরকে বলবো এই গাড়িটি একবার হলো এসবি গাড়ি দেখে যাবেন। এটার মডেল পনেরো, রেজিস্ট্রেশন উনিশ সালে। এটা সানরুফ, মণ্ডপ, ব্যাকডালা পাওয়ার এবং সামনে পিছনে পার্কিং সেন্সর, তারপর ইমার্জেন্সি ব্রেক সেন্সর, যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল ফিটিংস অবস্থা আছে। কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটির কালারটা আপনার চমৎকার কালার, ব্ল্যাক কালার। এখনও কোথাও কোনো আমরা কালার টাচ আপ রং কিচ্ছু করানো হয় নাই। প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন।
জি,
আর এটা এটা আপনার একটা পাদানি ফুটেজ লাগানো আছে দেখেন ভাইয়া।
ওকে,
আর আপনার এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা আছে এবং seat heater, four wheel drive, হ্যাঁ সানরুফ, মণ্ডপ।
সানরুফ সব কিছুই আছে।
যারা আপনার কম বাজেটে দেখা যাচ্ছে একটি জিপ খুঁজতেছেন, মানে ধরতে গেলে এই গাড়িটি একটি প্রিমিয়র দামে পাইতেছেন।
জি, অল্প বাজেটে সেরা গাড়ি,
হ্যাঁ অল্প অল্প বাজেটে সেরা গাড়ি। আর আপনার পিছনের সেন্সরগুলো এখনো পর্যন্ত ভাই অ্যাক্টিভ গাড়ির সাথে। এটা মনে হয় সুইচটা অফ করা আছে ভাই।
সতেরো সিরিয়াল।
হ্যাঁ দেখেন প্রত্যেকটা লাইট এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং প্রত্যেকটা জয়েন্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জি, আচ্ছা
কোথাও কোনো রং বা কালার টাচ আপ কোনো কিছু করানো হয় নাই। দেখেন আপনারা একবারে চেসিস মার্সেল যা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট জাপানি অবস্থায় আছে।
আচ্ছা, ব্যাকডালা অফ করা ছিল।
হ্যাঁ অফ করা ছিল ভাইয়া। আর এটার চারটা টায়ার এখনও আপনার মোটামুটি অলমোস্ট বছর খানিক চালাইতে পারবেন। দেখেন ভিতরটা দারুণ চমৎকার কন্ডিশন আছে গাড়িটি।
এ হচ্ছে সামনের ডোর।
হ্যাঁ প্রত্যেকটা ডোর চমৎকার অবস্থা, কোথাও কোনো স্কেচ দাগ দুগ নেই। আর এটার সাথে অ্যান্ড্রয়েড প্লেয়ার, তারপর four wheel drive, seat heater এবং ক্রুজ কন্ট্রোল, আর আপনার সানরুফ মন্ডপ তো পাচ্ছেনই। যা যারা একটি অল্প বাজেটে মানে সেরা একটি চমৎকার জিপ চাচ্ছেন, তাদেরকে বলবো এই গাড়িটি একবার হলেও এসবি গাড়ি দেখে যাবেন। গাড়িটি কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলা কাটা নেই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা। এখনও হিটপ্রুফ কভারটাও গাড়ির সাথে অরিজিনাল, জাপানি স্টিকারগুলো অরিজিনাল অবস্থায় আছে। কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলা কাটা নাই। কাস্টমার ভাইদেরকে বলবো আপনারা এটার হাইব্রিড ব্যাটারি ব্রেক বুস্টার আপনারা চেক করে নিতে পারবেন কী অবস্থা, কী কন্ডিশনে আছে। আর এটার মডেল পনেরো, রেজিস্ট্রেশন উনিশ সালে। আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন। আসলে অবশ্য কথা বলার সুযোগ আছে। আর আমাদের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, Tejgaon, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।